আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, গতকালকে দেখছেন যে আমি গ্রামে গিয়েছি ধান রোপণ করতে। অর্থাৎ এটা রিক্রিয়েশন, আমার কাছে কাজ মনে হয় না, কোনো রিক্রিয়েশন। পাশাপাশি কি করছে, গ্রামীণ সাধারণ জনগণ সাথে বসে একসাথে ইফতারি করেছি এবং খোলা আকাশের নিচে বসে, খোলা মাঠে বসে, একটা অন্যরকম পরিবেশ আমার কাছে ভালো লেগেছে। অর্থাৎ নারী যে টান, শিকড়, সেখানে সাধারণ কৃষক, সাধারণ জনগণকে সাথে নিয়ে একসাথে ইফতারি করার মজা আলাদা। এই যে তো ক্ষেত্রে আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মধ্যে কাজ করতে করতে যখন এক্সস্টেড হয়ে যায় তখন কিন্তু এরকম গ্রামে গ্রামে চলে যায়, আমার কাছে ভালো লাগে। অনেকেই আমাদের কনুইতে বা এলবো পয়েন্টে ব্যথা হয়, ব্যথা হওয়ার কারণে আমরা কোনো জিনিস, ভারী জিনিস উঠাইতে পারি না, ঘুমাইতে পারি না, হাত মুভমেন্ট করতে পারি না। একে Tennis Elbow বলে। কেন আমরা টেনিস খেললেন না এরকম? যারা খেলে থাকেন ভিডিওতে অনেকেই খেলে থাকবেন, দেখবেন যে এখন তো টেনিস খেলাটা খুব প্রচলন। এরকম খেলতে যায় এখানে লোড পড়ে, লোড পড়লে এখানে ব্যথা হয়। সাধারণত টেনিস খেলতে যায় এই সমস্যা হয় বিধায় এর নাম রাখা হয়েছে tennis elbow. বাট দেখা যাচ্ছে যে আমি টেনিস খেলি নাই, আমি নর্মাল অবস্থায় রয়েছি, আমারও হতে পারে। এই যে রোগের ক্ষেত্রে করণীয় কি? কোমর ব্যথা, হাঁটু ব্যথা, সায়াটিকা তো আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু আমার Tennis Elbow, হাতের সমস্যা, এইটার জন্য কি? আমার যে রোগী, ইনার বক্তব্য শুনি যে আপনার কি সমস্যা ছিল,
আমার সমস্যায় হাতে প্রায় ১-১.৫ বছর ধরে সমস্যা ছিল, হাতে এই কনিতে ছিল ব্যথাটা।
কোথায় হাতে কোথায় ব্যথা, কনুইতে ব্যথা, কতদিন যাবত,
আমি ওজন প্রায় ১-১.৫ বছর যাবত আমি ওজন কোনো কিছু নিতে পারতাম না, ওজন নিতে পারতাম না, প্রায় ১ লিটার একটা পানি ধরতে পারতাম না, ১ লিটার পানিও ধরতে পারতাম না।
কি হইতো? 1 লিটার পানিও ধরতে পারতেন না,
এখানে আসার পরে প্রায় ৯ দিনের মতন আমি ট্রিটমেন্ট নিয়েছি। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে, ২ লিটার মতো উড়াইতে পারি, সমস্যা হয় না, এইভাবে ধরে রাখতে পারি আর কি, ধরে রাখতে পারি।
এখন উঠাইতে পারেন,
আগে ১ লিটারও ধরে রাখতে অনেক কষ্ট হতো, মানে ১ সেকেন্ডও পারতাম না, উড়াইতেই পারতাম না, উড়াইতে পারতাম না।
উঠাইতে পারতেন না, 1 সেকেন্ডও পারতেন না। এখন 2 লিটার পারেন 9 দিনে।
জি, ৯ দিনে।
প্রিয় দর্শক, 9 দিনে 2 লিটার পারে, আর কিছুদিন হলে পুরো পারবে। তা শশী হাসপাতালের ইয়ে পাইলেন কি বলে সংবাদ, আইলেন কেমনি?
শশী হাসপাতালটা আমি অনেক দিন ধরে ব্যাক পেনে ভুগতেছি, কোমর ব্যথা। অনেক খোঁজাখুঁজির পরে এরকম কোনো ডাক্তার আমি পাই না, যে সবার কাছ থেকে পরামর্শ পাই যে ডাক্তার আছে, চিকিৎসা নাও, ওষুধ খাও। ওষুধ খাওয়ার মতন আমার কাছে এটা ভালো মনে করি না। তারপরে চিন্তা করলাম দেখি অন্য কিছু নতুন কোনো পদ্ধতি পাই কিনা।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আমি একদিন ফেসবুকে দেখলাম আর কি, যে আপনার আকুপাংচার শশী হাসপাতাল।
পরে আপনি ভিডিওগুলো দেখলাম, দেখার পরে আমার কাছে মনে হলো যে না, এটাই আমার কাছে মনে হলো সঠিক চিকিৎসা, আকুপাংচার যেটা।
কে নিষেধ করলো না?
না
আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন বলেছে যাইও না, কাজ হবে না, কে চিকিৎসা?
না, এটা কেউ আমার নিষেধ করতে পারবো না, কারণ এটা আমি নিজেই জানি যে থেরাপিস্ট যে চিকিৎসাগুলি ব্যথার জন্য এটা অনেক ভালো, শরীরের জন্য অনেক উপকার।
প্রিয় দর্শক, আজকে আমি একটু আগে রোগী দেখতেছিলাম, একটা রোগী এই জাতীয় একটা সমস্যা হয়েছে, সে বলছে স্যার আমি জমি বিক্রি করছি, ইন্ডিয়াতে যাব, কিন্তু আমার মন বলে আপনার এখানে, কিন্তু আমার মা বাপ ভাই বোন বলে নো, ইন্ডিয়াতে যাও। আমি রিকমেন্ড করলাম ইন্ডিয়া, আমি বললাম নো, শশীতে ট্রিটমেন্ট হবে না, ইন্ডিয়া। ইন্ডিয়া যদি ফেল মারে দেন কাম হইতেছে, আমরা আছি, কেন আমাদের টাইমটা দীর্ঘমেয়াদী। কেন আমি এই কথাটা বললাম? বললাম এই কারণে যে পারিপার্শ্বিকতার চাপে বলতেছে তুমি ইন্ডিয়া যাও, সেখানে ভালো ট্রিটমেন্ট হবে, জায়গা জমি বেচো চলে যাও, জায়গা জমি বেচছে। এখন সে যদি না যায়, কেন আমি তাকে ট্রিটমেন্ট নিতে দিচ্ছি না? না দেওয়ার পিছনে কারণটা কি? উনি আমার কোর্স কমপ্লিট করবেন না। উনি কি করবেন? উনি ওনার মাইন্ডসেট হয়ে আছে ইন্ডিয়া, চারিপাশে সবাই বলছে ইন্ডিয়া যাও, ইন্ডিয়া যাও। উনি নেবেন কয়দিন, কয়দিন নিয়ে ইনার 9 দিনে ভালো হলো, কোনো কোনো পেশেন্ট আমার 10-15 দিনে ব্যথা বাড়ে। উনার হয়তো কপাল খারাপ, ইমিউন সিস্টেম উইক, উনার 15 দিনেও ব্যথা বাড়লো। বাড়লে এক তো বাড়ির চাপ, বলছিলাম না তুমি যাইও না ওখানে, গেছো এখন বোঝো, ব্যথা তো কমেই নাই, আর আরও গেল ব্যথা বাড়ে। ও হাউ মাউ করে আমার কাছে আসবে, স্যার সবার কথাবার্তা বন্ধ করে দিয়ে যে আমি আপনার উপর বিশ্বাস করে আসছিলাম, স্যার ভুল করছি, ব্যথা তো বাইরেই গেছে। সেই কারণে এই যে তো রোগের আমি ট্রিটমেন্ট দিই না, আমি গো ইন্ডিয়া, ইন্ডিয়া ফেল মারলে আমার কাছে চলে আসেন। এবং তাই হচ্ছে, যেসব রোগী আমি এরকম ফেরত দিয়ে দিচ্ছি, ওই ইন্ডিয়া ফিন্ডিয়া যায়, জায়গা জমি বেঁচে টেচে শেষ করে আসে, এক বছর পরে এসে আবার আসে, স্যার আমাদের দেশের ডক্টর ওষুধ দিত, সেই দেশের ডক্টর ওষুধ দেয়, ওষুধের পাওয়ার ঠিক থাকে, একটু বেশি দিন ভালো থাকে। কেন এই সমস্যা? কনুইতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, কারণ রুট কজ অ্যানালাইসিস শশী হাসপাতালে করা হয়, হাড় ক্ষয় হয়েছে, জেলি বেরোয়েছে, সেইগুলোকে ঠিক করা হয়, ঠিক করলে ভালো হয়ে যায়। সে ঠিক করতে সময় লাগে। ইনার মতো 9 দিনে কোনো রোগী একদিনেও ভালো হয়, কোনো রোগী 5 দিনেও ভালো হয়, কোনো রোগী 30 দিনও হয় না, আরও বেশি দিন লাগে। কয়দিনে ভালো হবেন সেটা ডিপেন্ড করে আপনার বডির কন্ডিশনের উপর, সেটা আমাদের ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করে না। কাজেই এই জিনিসগুলো আপনাদের মনে রাখতে হবে। আর কারো কারো ক্ষেত্রে যেটা দেখা যায়, কারো কারো ক্ষেত্রে আপনার প্রথমেই ব্যথা বাড়ে। ইনার 9 দিনে ব্যথা ভালো হয়েছে, কারণ 9 দিনে ব্যথা বাড়তে পারে।
আমি এখন পাত্তাই দিই না। কেন? আপনি কোর্স কমপ্লিট করেন, কারো কারো কোর্সের মধ্যে ভালো হয়, কারো কারো কোর্স থেকে একটু বেশি টাইম লাগে। জটিল জটিল রোগ এখানে ভালো হয়ে যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। কেন? এখানে সব আছে, লাইফ স্টাইল আছে। কেউ শুধু লাইফ স্টাইল ফলো করে কোনো কোনো রোগী ভালো হচ্ছেন, সেটা এখানে পাবেন। কেউ কেউ ফিজিওথেরাপি দিয়ে রোগ ট্রিটমেন্ট করছেন, সেটা এখানে পাবেন। কেউ কেউ আকুপাংচার দিয়ে ভালো হচ্ছেন, সেটা এখানে পাবেন। এতগুলি একসাথে। এর পাশে ওজন থেরাপি আছে, ডিটক্স আছে, চাইনিজ ফুড ট্রিটমেন্ট আছে, আধুনিক টেকনোলজি আছে। কাজেই এককভাবে করাতে যতটুকু রেজাল্ট হচ্ছে, কমপ্লিট একটা সমন্বিত ব্যবস্থা করাতে তার থেকে বেটার রেজাল্ট পাবেন। এটা তো সবাই বোঝে, পাগলেও বোঝে যে হচ্ছে তাই রেজাল্ট। এই যে তো লোক, আপনি এটা সমস্যায় কতদিন ভুগছিলেন?
প্রায় ১.৫ বছর।
প্রায় 1.5 বছর যাবৎ ভুগতেছেন। একটা 1.5 বছর যাবৎ আমি ভুগতেছি, ডক্টরের পিছনে দৌড়চ্ছি, ইনভেস্টিগেশন করতেছি, ওষুধ খাচ্ছি, ধর কতগুলো ক্ষতি। এক নম্বর ক্ষতি অর্থ, দুই নম্বর ক্ষতি কি, এই যে 1.5 বছর যাবত আমি অস্বস্তি ফিল করতেছি, অর্থাৎ আমার মনে হতো যে আমি এই কাজটা করব, জাতীয় উন্নতিতে আমি প্রোডাকশনে ভূমিকা রাখবো, দূর অসুস্থ করলাম না, আমি অর্থনীতি থেকে বঞ্চিত হলাম। কেন? আমার মন তো ভালো না, আমার তো ব্যথা, আমি ঘুমোতে পারতেছি না ব্যথার কারণে, আমার পরবর্তী দিন আমার কাজের হ্যাম্পার ঘটে, কাজেই আমার মন মানসিকতা ভালো থাকে না, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে দূরত্ব সৃষ্টি হয়, কেন আমার মন ভালো না, ব্যথা, ব্যথার জন্য কিছু করতে পারি না, এই আয় তো ধর ব্যথা ধরতে পারি না, সংসার থাকলেই পানি উঠাতে পারি না, ইয়ে উঠাতে পারি না, অস্বস্তি, টাকা অস্বস্তি, মানসিক দুশ্চিন্তা। কাজেই এতগুলি অসুবিধার পরিপ্রেক্ষিতে ভোগেন, সঠিক ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হয়ে যাচ্ছে। এরপরে উনি যে কারণে এটা ঘটছিল সেটা বলবো, গাইডলাইন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। হচ্ছে তাই শশী হাসপাতাল থেকে যারা ভালো হয়ে যাচ্ছেন, যারা আমাদের গাইডলাইন ফলো করতেছেন, সারা জীবন ভালো থাকতেছেন। তো এই যেহেতু যাতে যত জটিল রোগ আছে না কেন, দেখা যায় কি যে কোনো রোগ যদি শশী হাসপাতালে না হয়, সার্জারি লাগে তাকে সার্জারির কাছে রেফার করি, যার ওষুধ লাগে ডক্টরের কাছে রেফার করি, যার বিদেশের চিকিৎসা লাগে আমরা বলে দিই যে আপনার বিদেশে হলে ভালো হয়। কাজেই আমরা চাই রোগের মুক্তি, রোগ থেকে ভালো থাকবো, সুস্থ থাকবো। তা আল্লাহর অশেষ রহমতে যারা এই জাতীয় ট্রিটমেন্টগুলো নিচ্ছেন ভালো থাকতেছেন। আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.